আপনার জীবনেও কি সমস্যা রয়েছে অবশ্যই থাকবে প্রত্যেকের জীবনেই সমস্যা থাকে প্রত্যেক মানুষ জিজ্ঞাসাও করেন যে এই সমস্যা আসলে কি আর কেন আসে এ জীবনে আপনাকে একটা কথা বলে দিই যে সমস্যা আসলে সেটা নয় যা আপনার পথে বাধা সৃষ্টি করে বরং সমস্যা হলো সেটাই যেটা আপনি তখন দেখতে পান যখন আপনার একাগ্রতা আপনার পথ থেকে আপনার লক্ষ্য থেকে সরে যেতে থাকে আর এই সমস্যাগুলি দূর করার জন্য এর সমাধান করার জন্য একটাই পথ আছে নিজের সমস্ত ভাবনা আরও একবার একাগ্র করুন নিজের পথের দিকে নিজের লক্ষ্যের দিকে আপনার সমস্ত ভাবনা যদি কেন্দ্রীভূত হয় নিজের লক্ষ্যে তাহলে এই সমস্যা দূরে থাকবে যদি এরকম না হয় যদি আপনার মন একটু অন্যদিকে চলে যায় তাহলে এই সমস্ত সমস্যা আবার সামনে চলে আসে আর বাড়তেও থাকে দেখুন যেখানে আপনার লক্ষ্য রয়েছে বান যদি সেখানেই চালাতে হয় তাহলে দৃষ্টি তো সেদিকেই রাখতে হবে তবেই তো আপনি সেই লক্ষ্য ভেদ করতে পারবেন সেই জন্য মনে রাখবেন সর্বদা লক্ষ্য রাখবেন নিজের পথে সেই পথেই সামনে এগোতে থাকুন নিজের লক্ষ্যের দিকে আপনি যত সামনে এগোতে থাকবেন এই সমস্যা তত পিছিয়ে যাবে তাহলে আসুন আমার সাথে ভালবেসে বলুন রাধা রাধা পরীক্ষা এমন একটা শব্দ যেটা শুনে সংসারের বেশিরভাগ মানুষই ভয়ভীত হয়ে পড়েন কারণটা কি অসফলতার ভয় পরীক্ষা এই শব্দের যদি আমি অন্য দিকটা দেখাই তার তাৎপর্য এই নয় যে আপনার দুর্বলতা সবার সামনে তুলে ধরবে এটা তো হলো সেই যুক্তি যা আপনার বল সাহস শক্তিগুলি সবার সম্মুখে তুলে ধরবে আগে হ্যাঁ এটাই হলো সেই যুক্তি আপনি নিজেই কখনো দেখবেন পরীক্ষার সময় আপনার অন্তরের অনেক গুণ বাইরে বেরিয়ে আসে এমন কোনো শক্তির উদ্ভব হয় যার বিষয়ে আপনি নিজেও জানতেন না ঠিক কিনা তাই এই পরীক্ষাকে কখনো ভয় পাবেন না বিশ্বাসের সাথে নির্ভীক হয়ে এটার সম্মুখীন হন দিনের শেষে এই পরীক্ষা শুধুই আপনাকে উজ্জ্বল করবে আপনাকে আরও শ্রেষ্ঠ করে তুলবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ জীবনে সবসময় শিখরে পৌঁছতে চায় অনেক উঁচুতে উঠতে চায় আর তার জন্য তারা কি না করে পরিকল্পনা করে ষড়যন্ত্র করে প্রার্থনা করতে থাকে আবার কারোর কাছে সাহায্যও চায় কিন্তু এত কিছু করা সত্ত্বেও অনেক সময় মানুষ শিখরে পৌঁছতে পারে না যদি পৌঁছেও যায় তাও খুব তাড়াতাড়ি যাক এই হলো ময়ূর পেখম আর এই হলো পাথর যদি এই পেখমকে হাওয়ায় ছুড়ে দিই তবে ও উড়তে থাকে কিন্তু এই পাথর অতি শীঘ্রই মাটিতে নেমে আসে এর কারণ কি ভার এই পাথর হল ভারী আর এই শিক্ষাই আমাদের গ্রহণ করতে হবে ঠিক এইভাবেই যদি আমাদের মন দ্বন্দ্ব আর অহংকার দ্বারা পরিপূর্ণ হয়ে থাকে তাহলে তা কখনোই শিখরে পৌঁছবে না পৌঁছে গেলেও খুব শীঘ্রই মাটিতে নেমে আসবে তাই এই মনকে হালকা করতে শিখুন অহংকারকে এই হিংসাকে দেখ করুন তারপর উঁচুতে উড়ে তো দেখুন কত উঁচুতে উড়তে পারবেন আপনি আসুন আমার সাথে বলুন রাধা রাধা কথায় আছে প্রত্যেক পুত্র তার পিতার প্রতিচ্ছবি হয় আর সমস্ত প্রতিচ্ছবি চায় যেন সে তার অস্তিত্ব প্রাপ্ত করতে পারে পুত্র চায় সে যেন তার পিতার মতো হয় বা কখনো কখনো তার থেকেও শ্রেষ্ঠ হয় সেটা কোনো অনুচিত ব্যাপার নয় অনুচিত তখন হয় যখন পুত্র নিজের পিতার মতো হবার স্বপ্ন পূরণ করতে গিয়ে বা তার থেকেও শ্রেষ্ঠ হওয়ার স্বপ্ন পূরণে অনুচিত পথের আশ্রয় নেয় কারণ তারপরে সে তার পিতার গুণগুলি আত্মসাত করতে চায় না সে শুধুই এটা চায় যে সংসারের চোখে যেন আমি শ্রেষ্ঠ প্রমাণিত হই এটা অনুচিত সংসারে এমন অনেক মানুষ আছেন যারা এই কারণে শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা করেন যাতে তার পরিবারের তার পিতার সম্মান বৃদ্ধি পায় এমনও মানুষ থাকেন আর এটাই হল পার্থক্য উদ্দেশ্যের মনে রাখবেন যদি আপনার উদ্দেশ্য শুভ হয় তাহলে পথও শুভ হবে যদি আপনার উদ্দেশ্য অশুভ হয় তাহলে পথও অশুভ হবে তাহলে নিজের পিতার মতো আবার চেষ্টা অবশ্যই করুন তার থেকেও শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা অবশ্যই করুন কিন্তু মনে রাখবেন আপনার সংকল্প আর আপনার উদ্দেশ্য এই দুই শুভ হওয়া উচিত তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অনেক সময় এমন হয় যে আমাদের শুভ মানসিকতা শুভ বিচারে শুভ কর্মে মানুষ সন্দেহ করেন প্রশ্ন করেন প্রমাণ চান শুদ্ধতার পরীক্ষা দিতে বলেন আর তখন নিশ্চিত রূপে কষ্ট হয় আমরা ভাবি এটাই হলো জীবন এত শুভ ভাবনা ভেবেও শুভ কর্ম করেও মানুষ আমাদেরই সন্দেহ করেন দুঃখ অবশ্যই হয় কিন্তু দুঃখী হবার কোনো প্রয়োজন নেই কেন নেই কারণ যদি কেউ আপনাকে সন্দেহ করে করতে দিন সংসারে কি হয় তা দেখুন এই সংসারে সোনার শুদ্ধতাকেই পরক করা হয় কয়লার কটুতাকে নয় আপনি হলেন স্বর্ণ তাই আপনার শুদ্ধতা অবশ্যই পরক করা হবে সেটা তো হবেই হবে আপনি নিজেকে দুঃখী করবেন না আপনার কর্ম শুধু একটাই স্বর্ণর মতো উজ্জ্বল থাকা এই সংসার আপনার ভাবনা চিন্তা কর্ম এবং শুদ্ধতার প্রমাণ পেতেই থাকবে তাই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো একটা পর্বতকে দেখে থাকবেন দিনের বেলায় যদি দেখেন এই পর্বতকে কত সুন্দর দেখতে লাগে এত বিশাল এত সুন্দর প্রকৃতির এই দৃশ্য দেখে মনে শুভ চিন্তার উদ্ভব হয় এবার সেই কি আপনি অন্ধকারে দেখুন ততটাই ভয়াবহ মনে হয় এবার এটাই হয় মানুষের সাথেও আর এটাই হয় অন্য কোনো স্থানের সাথেও এবার এর কারণ কি তাহলে কি মানুষের রূপ তার ব্যক্তিত্বের কোনো মাহাত্ম নেই না এরকম কখনোই নয় এর সমস্ত কৃতিত্ব পায় প্রকাশ শুধুমাত্র এই প্রকাশে আপনার গুণকে আপনার ব্যক্তিত্বকে আপনার রূপ আরও উজ্জ্বল করে সংসারের সামনে নিয়ে আসে তাহলে আপনিও অন্ধকার থেকে প্রকাশের পথে অগ্রসর হন সেই মানুষগুলোর দিকে অগ্রসর হন সেই দিশায় অগ্রসর হন যা আপনার ভেতরের গুণগুলিকে আপনার ব্যক্তিত্বকে সংসারের সামনে আনতে পারে যদি আপনি তা করতে পারেন তাহলে আপনি জীবনভর সুখী থাকবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আজ আমার কাছে একটা হাতুড়ি রয়েছে অত্যন্ত শক্তিশালী হলো এই হাতুড়ি এই হাতুড়ি দিয়ে প্রহার করে একটা গরম লোহাকে আপনি সুন্দর অস্ত্রে পরিণত করতে পারবেন এই হাতুড়ি দিয়েই প্রহার করতে করতে একটা অত্যন্ত বড় পর্বত ভেঙে আপনি ওখানে একটা নতুন পথ নির্মাণ করতে পারবেন এই হাতুড়ির স্বল্প আঘাতেই আপনি প্রসাধনের জন্য সুন্দর সুন্দর আভূষণ বানাতে পারবেন কিন্তু যদি কোনো সুন্দর বাড়ি দেখতে পান আর তার ভিতে আপনি যদি এই হাতুড়ে দিয়ে প্রহার করেন তাহলে তার বিনাশ হয়ে যাবে এমনই কিছু হয় প্রেমের ক্ষেত্রেও তা এতটা শক্তিশালী হয় যা সৃজন করে কিন্তু সর্বনাশ হয়ে করতে পারে সবকিছুই নির্ভর করছে আপনার উদ্দেশ্যের ওপর এই উদ্দেশ্যকে শুভ রাখুন আর ভালোবাসার উপর একটু নিয়ন্ত্রণ রাখতে শিখুন যেন এমন না হয় যে আপনি সৃজন করতে গেলেন কিন্তু সর্বনাশ করে বসলেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যে কোনো বস্তুর বা প্রাণীর আকার স্থিতি পরিস্থিতি বা শক্তি দেখে আপনি কি তার ক্ষমতার অনুমান করতে পারবেন কখনোই না আসুন আমি আপনাকে উদাহরণ দিই একটা তলোয়ারের সেই তলোয়ার যার দ্বারা আপনি অনেক বড় বড় যুদ্ধ চেতেন বড় বড় রাজাদের পরাস্ত করতে পারেন এবার আপনি যদি এই তলোয়ার কাউকে দেখিয়ে তার থেকে তার বস্ত্র ছিনিয়ে নেন তাহলে দেখবেন যখন সেই বস্ত্র ছিঁড়ে যায় তখন একটা ছোট্ট সুচি চমৎকার করতে পারে তখন এই তলোয়ার কোনো কাজে লাগবে না সেইভাবেই একটা মাছ কখনো বনে গিয়ে শিকার করতে পারে না আর সেইভাবেই সিংহ জলের রাজা হতে পারে না প্রত্যেকের নিজের নিজের দুর্বলতা রয়েছে প্রত্যেকের নিজের নিজের শক্তি রয়েছে আর এই প্রকৃতি সবাইকে এইভাবেই বানিয়েছে যে প্রত্যেকের মধ্যে কোনো না কোনো বিশেষ গুণ অবশ্যই থাকে তাই যদি আপনি নিজের মধ্যে বা অন্যদের মধ্যে শুধুই দোষ দেখতে পান তাহলে একটু ওপর থেকে দেখুন সবার মধ্যে বিশেষ গুণ খুঁজে দেখতে শুরু করুন আপনি বুঝবেন আপনি নিজেও কত বিশেষ আর অন্যরাও কত বিশেষ আপনি বুঝবেন এই সংসার এই প্রকৃতি হল কতটা বিশেষ তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ধরিত্রীর বুকে গজিয়ে ওঠা এই দুব্য ঘাস দেখেছেন দুব্য ঘাস যা আমাদের পাকে শীতল রাখে এতে যদি বসেন তাহলে মনে হবে নরম কোথাও বসে আছেন এত ছোট হলেও কিন্তু এর মধ্যে গুণ আছে অনেকগুলি আর যতটা ছোট এটা ততটাই বড় শিক্ষকও কিভাবে ভাবুন পাতা ঝরার মরশুমের পরে সমস্ত পাতা একত্রিত হয়ে থাকে একটা ছোট ফুলকি সবাইকে জ্বালিয়ে দিতে পারে সমস্ত পাতা পুড়ে ছাই হয়ে যায় কিন্তু এই ঘাসের কিছুই হয় না সে যেমন ছিল তেমনই থাকে কারণ কি হতে পারে প্রথম কারণ এরা ছোট হয় দ্বিতীয় কারণ এরা বিনম্র হয় বড়ই সহজে দমে যায় এরা তৃতীয় কারণ এদের মধ্যে নমনীয়তা থাকে আপনিও নিজেকে এরকমই বানিয়ে ফেলুন কখনো নিজেই নিজেকে কারোর থেকে বড় মনে করবেন না নিজের এই মনকে বিনম্র রাখুন এবং সব থেকে বড় কথা নিজের এই মনে সহানুভূতি প্রেম আর বিশ্বাসের নমনীয়তা বজায় রাখবেন যদি এরকম করতে পারেন তাহলে জীবন সব সময় সুখে কাটবে রাধা রাধা পুস্তক পুস্তক থেকে আমরা কী না শিখতে পারি জ্ঞান হোক বিজ্ঞান হোক ইতিহাস হোক সব শিখতে পারি কথায় আছে একটা ভালো পুস্তক একটা ভালো গ্রন্থ পাওয়া তা একশত ভালো বন্ধু পাওয়ার সমান কিন্তু যদি একটা ভালো বন্ধু পাওয়া যায় তাহলে তা গোটা গ্রন্থাগারের সমতুল্য সে আপনাকে কর্মের বিষয়ে জ্ঞান দেয় সাফল্যের রসায়ন শিক্ষা দেয় সে আপনাকে ইতিহাসে অমর করে রাখবে শুধু তাই নয় সে আপনাকে শুধু পথই দেখাবে না সেই পথে আপনার সাথে সঙ্গী হয়ে চলবে সে সেই জন্য জীবনে যদি কোনো ভালো বন্ধুকে পাশে পান তাহলে তাকে আপন করে রাখবে তাকে সামলে রাখবে জীবন সহজ হয়ে যাবে রাধা রাধা প্রেম আর চাওয়া একই মনে হয় তাই না কিন্তু আসলে এরা আলাদা এদের মধ্যে অনেক তফাত আছে দেখতে গেলে প্রেম আর চাওয়া কখনোই এক হতে পারে না এবার যদি আপনাকে আমি এক উদাহরণ দিই যদি আপনি এই ফুলকে চান তাহলে আপনি এটাকে তার ডাল থেকে ছিঁড়ে আপনার কাছে রেখে দেবেন কিন্তু যদি আপনি একে ভালোবাসেন তাহলে আপনি প্রতিদিন এসে এটার শিকরে জল দেবেন যাতে সে আরো প্রস্ফুটিত শুধু এটাই তফাৎ চাওয়া আর প্রেমের মধ্যে চাওয়া স্বার্থ হয়ে ওঠে যেখানে প্রেম প্রেম পরমার্থ হয়ে ওঠে তাই কাউকে না চেয়ে ভালোবাসুন জীবন ধন্য হয়ে উঠবে রাধা রাধা আমাদের কোনো স্থানে পৌঁছতে গেলে একটা মাধ্যমের প্রয়োজন হয় কিছু মানুষ এই মাধ্যমকে রাস্তা বলে কেউ পথ বলে আবার কেউ বলে সরণী মানুষ নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য এই পথেরই খোঁজে থাকে কিন্তু মানুষ একটা কথা বুঝতে পারে না যে এই পথে এগোতে গেলে এই পথকে পিছনে ঠেলাও অত্যন্ত প্রয়োজন যদি এটা করার ক্ষমতা আপনার না থাকে তাহলে আপনার পথ আপনাকে লক্ষ্যে পৌঁছোতে দেবে না দ্বিতীয় কথা যদি নিরন্তর চেষ্টা আপনি করতে পারেন যদি সেই ক্ষমতা আপনার মধ্যে থাকে তাহলে আপনি যখন চাইবেন যেখানে চাইবেন নিজের পথ নিজেই বানাতে পারবেন রাধা রাধা ভয় ভয় সবাই পায় সেটা পশুও হতে পারে পাখিও হতে পারে আবার মানুষ বাস্তবে মানুষ এই ভয়কে সাথে নিয়েই জন্মগ্রহণ করে তাহলে এই ভয়কে ভয় কিসে আর ভয় যদি এতটাই খারাপ হতো তাহলে তা নিয়ে আমরা কি জন্মগ্রহণ করতাম বাস্তবে ভয় আমাদের এগিয়ে যাওয়ার জন্য প্রেরণা দেয় এবার দেখুন না প্রাণ যাওয়ার ভয় আপনাকে নিজেকে সুরক্ষিত রাখার প্রয়াস করা অপমানের ভয় নিজেকে সঞ্চালন করতে সাহায্য করে কোনো প্রিয়জনকে হারাবার ভয় তার জন্য কর্তব্য পালন করার প্রেরণা দেয় কিন্তু এই ভয় এই ভয় খারাপ তখন হয়ে যায় যখন এই ভয় আপনাকে কাবু করে ফেলে এটার জন্য আপনি কিছুই করতে পারেন তাই যদি এই ভয়কে কাজে লাগাতে আপনাকে নিজেকেই এই ভয়কে কাবু করতে হবে তাহলে ভেঙে দিন এই ভয়ের সীমা নিজের আত্মা ছাড়া আর কারোর কাছে মাথা নত করবেন না আর মনে রাখবেন যখন অন্ধকারকে ভয় পাওয়া ছেড়ে দেবে। তখনই প্রদীপ হয়ে জগতে আলো ছড়াতে পারে রাধা রাধা যখনই প্রেমের কথা আসে সবার প্রথমে আমরা মনের মধ্যে একজন নায়ক আর নায়িকার ছবি এঁকি কি আপনাদের সাথেও ঠিক তাই হয় না কিন্তু প্রেম কি কেবল নায়ক নায়িকার আকর্ষণের বন্ধন না প্রেম তো পরিবারের সাথে হতে পারে মা বাবা ভাই বোনের সাথেও হতে পারে বন্ধু বান্ধবদের সাথে হতে পারে দেশ ও জন্মভূমির জন্য হতে পারে মানবতার সাথে হতে পারে কোন শিল্পের সাথে হতে পারে এই প্রকৃতির সাথে কিন্তু প্রেম কখনো সেই পাতায় লেখাই হতে পারে না যেখানে আগের থেকেই অনেক কিছু লেখা আছে যেমন ভরা কলসিতে আর জল ভরা সম্ভবই না যদি প্রেমকে পেতে হয় তাহলে মনকে খালি করতে হবে নিজের ইচ্ছে নিজের সুখ সব প্রেমকে সমর্পণ করতে হবে নিজের মন থেকে লাভ ক্ষতি সরিয়ে দাও তবেই প্রেম পাবে আর মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা প্রেম প্রেম বিধাতার সব থেকে সুন্দর সৃষ্টি কিন্তু সব সৃষ্টিকেই সামলে রাখতে হয় এবার এই মূর্তিটাকেই দেখুন যখন কারিগর এটাকে বানিয়েছিল তখন এটা খুব সুন্দর ছিল কিন্তু তারপরে এটা ঠিক মতো যত্ন নেওয়া হয়নি এর স্রষ্টা এর দেখাশোনার কর্তব্য ঠিক করে পালনই করে। আর এখন আর এখন এই মূর্তি অসুন্দর লাগতে শুরু করেছে ঠিক এইভাবেই শুধু মুখে বললেই প্রেম প্রেম হয়ে যায় না সেটার জন্য আপনাকে আপনার কর্তব্য পালন করতে স্বদেশের রক্ষা পরিবার পরিজনদের সুরক্ষা সন্তানের সংস্কার জীবন সাথীর দায়িত্ব এই কর্তব্য যতক্ষণ না পালন করছ প্রেমের থেকে দূরে সরে যায় তাই যদি প্রেমের অমৃত পেতে চাও সঠিকভাবে কর্তব্য পালন করতে আর মন থেকে বলতে রাধার প্রেম সংসারের সব থেকে পবিত্র বন্ধন কিন্তু সত্যি বলতে কি এটা বন্ধনের থেকে মুক্তি স্বতন্ত্রতা বুঝলেন না বোঝাচ্ছি বোঝাচ্ছি যদি কেউ আপনার প্রেম অস্বীকার করে যদি কেউ আপনার প্রেম বুঝতেই না পারে তাহলে কি হবে কেউ উদাস হয়ে যাবে কেউ কেউ ছলনা করে প্রেম পেতে চাইবে আর কেউ বল প্রয়োগ করে প্রেমের ওপর অধিকার ফলাতে চাইবে কিন্তু এটা আবশ্যক নয় যাকে আপনি ভালোবাসবেন সেও আপনাকে ভালোবাসবে কারণ প্রেম কোনো বস্তু নয় না রাজ্য না ধন যেটা আপনি বল প্রয়োগ করে নিজের বসেন প্রেম হল সেই শক্তি যেটা আপনার সমস্ত বন্ধন খুলে দিতে পারে কিন্তু নিজে কোনো বন্ধনে আটকা পড়ে না তাই যাকেই আপনি ভালোবাসেন তাকে স্বতন্ত্র ছেড়ে দিন কারণ স্বতন্ত্রতাই সেই গুণ যা প্রত্যেক প্রাণীর সবচেয়ে প্রিয় প্রেম যদি সত্যি হয় তাহলে সে অবশ্যই বুঝতে পারে ততদিন নিঃস্বার্থভাবে প্রেম করে একদিন দ্বার খুলে আর প্রেম প্রবেশ করবেই আর মন সুপ্রসন্ন হয়ে গড়বে